যারাই জলের নিচে গিয়েছে, জলে আক্রান্ত হয়েছে, তাদেরকেই যাতে রিলিফ দেওয়া হয়, সেটা নিয়ে যেন কোনো ধরনের নোংরা রাজনীতি না হয়, কোনো রাজনৈতিক প্রভাবে যাতে প্রভাবিত না হয়ে, যাতে ভায়াসড হয়ে যে একটা অঞ্চল পাবে একটা অঞ্চল পাবে না, এ ধরনের যাতে কোনো কিছু না হয়, যাতে যারাই বন্যায় আক্রান্ত হয়ে তারাই যেন পায়।
সরকারের প্রদান করা ত্রাণ সামগ্রী অনেক গ্রামে সুষ্ঠুভাবে বন্টন হচ্ছে না। সাধারণ মানুষের কাছ থেকে এমন অভিযোগ পেয়ে বিজেপি তিন মণ্ডলের সভাপতি সহ এক প্রতিনিধি দল সোমবার কাটিগড়ার সার্কেল অফিসারের সাক্ষাৎ করে আগামীতে ত্রাণ সামগ্রী বন্টনের পূর্বে সেই তালিকার প্রতিলিপি যেন প্রত্যেক মণ্ডলে প্রদান করেন এমন দাবি জানান তারা। প্রসঙ্গত, বিগত কদিন থেকে অবিরাম বৃষ্টিপাতের ফলে কাটিগড়ার বিভিন্ন গ্রামের মানুষের ঘর জলমগ্ন হয়ে পড়ে, বন্যায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। সে কথা মাথায় রেখে সরকার ত্রাণের ব্যবস্থা করেছে। গত দুদিন থেকে সার্কেল অফিসের মাধ্যমে কাটিগড়ার বিভিন্ন গ্রামে সেগুলো বন্টনের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, কিন্তু এই ত্রাণ সামগ্রী বিভিন্ন গ্রামে সঠিকভাবে বন্টন হচ্ছে না। সোমবার সাধারণ মানুষের কাছ থেকে এমন অভিযোগ পেয়ে ভারতীয় জনতা পার্টি কালাইন পশ্চিম কাটিগড়া এবং কাটিগড়া মণ্ডলের তিন সভাপতি যথাক্রমে নিত্যগোপাল দাস, সুব্রত চক্রবর্তী এবং বিশালাক্ষ দেব, বিজেপি নেতা সুখেন্দু কর সহ তিন মণ্ডলের কার্যকর্তারা সার্কেল কার্যালয়ে সরজমিনে গিয়ে কোনো গ্রামে কতটুকু ত্রাণ যাচ্ছে এবং সেটি সঠিকভাবে পৌঁছাচ্ছে কিনা এ নিয়ে সার্কেল অফিসার ডক্টর রবার্ট টুলুরের সাথে কথাবার্তা বলে এর খোঁজ নেন। পরে মণ্ডল সভাপতি সুব্রত চক্রবর্তী ও নিত্যগোপাল দাস সংবাদ মাধ্যমে এ নিয়ে কি বললেন শুনুন। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
গত কদিন থেকে মুষলধারে বৃষ্টিতে অনেক গ্রাম ইতিমধ্যে বন্যাক্রান্ত লোকেরা গৃহবন্দী অবস্থায় আছেন। সেই অনুভব করে আমাদের সরকার সেই যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন তাদের জন্য রিলিফের ব্যবস্থা করেছেন। গত দুদিন থেকে কাটিগড়া সার্কেল অফিস থেকে সেই রিলিফগুলো বিভিন্ন গ্রামে পৌঁছানোর ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আমাদের ভারতীয় জনতা পার্টির আজকের কাটিগড়া, কালাইন এবং পশ্চিম কাটিগড়া মণ্ডলের সভাপতি সহ বিভিন্ন কার্যকর্তারা আজকে সার্কেল অফিসে এসে আমরা সেগুলা অনুভব করেছি যে কোন গ্রামে কিভাবে রিলিফ যাচ্ছে এবং সেটা সঠিকভাবে পৌঁছছে কি না। আমাদের কাছে কিছুটা অভিযোগ রয়েছে যে আমাদের সরকার তরফ থেকে যেগুলা রিলিফ বন্টন করা হচ্ছে সেগুলা অনেক গ্রামে সুষ্ঠুভাবে বন্টন হচ্ছে না। সেই অভিযোগ আমরা পেয়ে আমাদের সাধারণ মানুষের কাছ থেকে, যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কাছ থেকে এসে আমরা সার্কেল অফিসারের সঙ্গে আলোচনা করেছি এবং আমরা ওনার কাছে সেটা বলেছি যে আগামীতে যখনই কোনো রিলিফ বা এরকম যদি সরকারি সাহায্য আসে তখন সেগুলো যাতে আমাদের মণ্ডলে একটা কপি বন্টনের আগে পৌঁছানো হয়, কারণ সেটা সঠিকভাবে হচ্ছে কি না হচ্ছে, কারণ আমরা সেগুলো দেখতে হবে আমাদের দলের পক্ষ থেকে। যেহেতু আমাদের দলের সরকার, যে আমাদের গ্রামের মানুষ, সরকার অনেক কাজ করছে, কিন্তু অনেক ক্ষেত্রে অনেক সরকারি আমলাদের জন্য আমি বলবো দু চারজন যারা সেটাকে বন্টন হচ্ছে না, যার জন্য আমাদের দলের বা আমাদের সরকারের বদনাম হচ্ছে। সেটা না হয় তার জন্য আজকে আমরা সার্কেল অফিসারের সঙ্গে আলোচনা করেছি। উনি আমাদেরকে বলেছেন যে কিছুদিনের মধ্যেই উনি একটি রেভিনিউ মিটিং ডাকবেন, সেই কাটিগড়া যেগুলো সরকারি কার্য অফিস রয়েছে সেই সরকারি অফিসারগুলো ডাকবেন ডেকে এবং আমাদের যারা কার্যকর্তা বা বিভিন্ন লিডিং পার্সন যারা আছে তাদেরকে ডাকা হবে।
সেই আশা উনি আমাকে দিয়েছেন এবং আগামীতে যখনই কোনো সরকারি রিলিফ আসবে তখনই যাতে আমাদেরকে অবগত করা হয়, উনিও আমাদেরকে বলেছেন যে ঠিক আছে, আগামীতে আমরা সেগুলা আমাদের মণ্ডল বা আমাদের যারা কার্যকর্তারা আছেন সেগুলা উনি জানিয়ে দেবেন।
আমরা কাটিগড়া সার্কেল অফিসারে অফিসে আমরা তিন মণ্ডল, আমরা কাটিগড়া মণ্ডল, পশ্চিম কাটিগড়া মণ্ডল এবং কালাইন মণ্ডল এবং আমাদের প্রাক্তন সাংসদ প্রতিনিধি সুখেন্দু কর, জেলা পরিষদ অসীম দত্ত, এদের সব জিপি সভাপতি, বিজেপির বিভিন্ন কার্যকর্তারা আজকে এই অফিসে এসেছিলাম আমরা। এর আগেও এই বন্যা যখন প্রথম আসে, আমি এবং পশ্চিম কাটিগড়া মণ্ডল এবং কাটিগড়ার দক্ষিণ কাটিগড়া জেলা পরিষদ আমরা এসেছিলাম। সার্কেল অফিসারকে বলেছি যে পর্যাপ্ত রিলিফ ব্যবস্থা করার জন্য। উনি চিঠিও দিয়েছিলেন, উনি আমাদেরকে বলেছিলেন উনি আমাদেরকে জানাবেন রিলিফের জন্য তিনি লেখালেখি করছেন, ডিসি স্যারের সাথে কথা বলছেন। এর মধ্যেই আমরা দেখতে পেলাম যে একদল লোক আন্দোলন করছে, রিলিফ পাচ্ছে না। কিন্তু রিলিফের জন্য এর পূর্বেই আমরা এসে ডিসি স্যারের সাথে আমরা কথা বলে, সার্কেল অফিসারের সাথে কথা বলে গিয়েছি, কিন্তু আন্দোলন করে রিলিফের প্রয়োজন, কিন্তু আমরা সরকার যেভাবে সুন্দরভাবে সরকারি কার্যক্রম পরিচালনা করছে সেটাকে যাতে আমরা কোনো অবস্থায় বাধাপ্রাপ্ত না করি এবং কিছু কিছু আমলাদের মধ্যে হয়তো ত্রুটি বিচ্যুতি আছে, ডিস্ট্রিবিউশনে কিছু ত্রুটি বিচ্যুতি আছে, সেটার দিকে সতর্ক দৃষ্টি দেওয়ার জন্য সার্কেল অফিসারকে আমরা বলেছি। এবং কোনো জায়গায় যদি কোনো গলত গলতি থাকে সেটাকে সুন্দরভাবে যাতে সুষ্ঠুভাবে সমাধান করা যায় এবং সুন্দরভাবে বন্টন করা যায় সেদিকে নজর দেওয়ার জন্য। এবং এই রিলিফ ব্যবস্থা নিয়ে যেতে কোনো ধরনের কাস্ট কমিউনিটি যারাই জলের নিচে গিয়েছে, জলে আক্রান্ত হয়েছে, তাদেরকেই যাতে রিলিফ দেওয়া হয়, সেটা নিয়ে যেন কোনো ধরনের নোংরা রাজনীতি না হয়। কারণ সরকার সবকি সাথ সবকি বিশ্বাসে বিশ্বাসী এবং সবের কাজ করার জন্য সরকার, এবং সব যাতে এই যারা বন্যায় আক্রান্ত হয়েছে সব যাতে সুন্দরভাবে রিলিফ পায় সেই দিকে নজর দেওয়া দরকার, যেটা সরকারের মূল লক্ষ্য। এবং সেটা নিয়ে যেন কোনো ধরনের রাজনীতি যাতে না করা হয় সেই জন্য আমরা আজকে সার্কেল অফিসারের সাথে কোনো রাজনৈতিক প্রভাবে যাতে প্রভাবিত না হয়ে, যাতে ভায়াসড হয়ে যে একটা অঞ্চল পাবে একটা অঞ্চল পাবে না এ ধরনের যাতে কোনো কিছু না হয়, যাতে যারাই বন্যায় আক্রান্ত হয়ে তারাই যেন পায়, সেই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা ভারতীয় জনতা পার্টির তিন মণ্ডল এবং বিভিন্ন জন প্রাক্তন জনপ্রতিনিধি এবং কার্যকর্তারা আজকে আমরা এখানে এসেছিলাম। তো আজকে সার্কেল অফিসারের সাথে আমাদের কথাবার্তা হয়েছে, আমরা যাতে সুষ্ঠু বন্টন হয় সেই দিকে সতর্ক দৃষ্টি দেওয়ার জন্য আমরা বলেছি। এই এই কথাটুকুই আজকে আমাদের।